সাতজন বীরশ্রেষ্ঠ আমরা শিখব চমৎকার একটি কৌশলের মাধ্যমে। সাতজন বীরশ্রেষ্ঠ মনে রাখা যায় একটি বাক্যের সাহায্যে। বাক্যটি হচ্ছে রক মহান রুমে থাকে, মহান রুমে। এই চমৎকার এই বাক্যটির সাহায্যে আমরা সাতজন বীরশ্রেষ্ঠের নাম বের করব এবং এই সাতজন বীরশ্রেষ্ঠকে কত নাম্বার সেক্টরে যুদ্ধ করছে সেই বিষয়টা আমরা খুব সহজে মনে রাখতে পারবো। অবাক হলো সত্যি, দেখুন কিভাবে এই সাতজন বীরশ্রেষ্ঠের নাম আমরা বের করতেছি। তাহলে রক মহান রুমে, তাহলে প্রথমে আমরা কি পাইছি? র। তাহলে র দিয়ে আমরা রোফ বের করলাম, তারপর ক, ক দিয়ে হচ্ছে কামাল, তাহলে রতে রোফ, কতে কামাল, মতে হচ্ছে মতিউর, মতিউর, হাতে হচ্ছে হামিদুর, হামিদুর, নতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ, নূর মোহাম্মদ শেখ। তাহলে রক গেল, রতে রোপ, কতে কামাল, রক মহান, মতে মতিউর, হাতে হামিদুর, নতে নূর মোহাম্মদ শেখ, রক মহান রুমে রুহুল আমিন, রুহুল, আর তারপর হচ্ছে রুমে, তাহলে ম, মতে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, মহিউদ্দিন জাহাঙ্গীর। তাহলে রক মহান রুমে, রক নামের একটা ছেলে রক মহান রুমে থাকে। এই চমৎকার এই বাক্যটির সাহায্যে আমরা সাতজন বিশিষ্টের নাম বের করলাম। তাহলে রতে রূপ, কতে কামাল, মতে মতিউর, হাতে হামিদুর, নতে নূর মোহাম্মদ শেখ, রতে রুহুল আমিন, মতে মহিউদ্দিন জাহাঙ্গীর। এই যে রক মহান রুমে এই বাক্যটির সাহায্যে যে আমরা সাতজন বিশিষ্টর নাম বের করলাম, এখন আমাদের পালা হচ্ছে কে কত নম্বর সেক্টরে যুদ্ধ করছে। এখানে অবাক হলেও সত্যি, এই যে আমরা সিরিয়ালটা যে আমরা লিখছি, এই সিরিয়ালটা এমন করে সাজানো হয়েছে যেটা মনে রাখলে আপনি সেক্টরগুলো সিরিয়াল করে মনে রাখতে পারলে আপনি সেক্টরগুলো মনে রাখতে পারবেন। যেমন কেমন, যেমন রোপ, এই রোপ যেহেতু এক নম্বরে আছে এই জন্য সে এক নং সেক্টরে যুদ্ধ করছে, এক নং সেক্টরে যুদ্ধ করছে, সেক্টরে। আচ্ছা, তাহলে রোপ কত নম্বর সেক্টরে যুদ্ধ করছে? এক নম্বর সেক্টরে। তাহলে দুই নম্বরে কে আছে? দুই নম্বরে কামাল, তার মানে সে দুই নং সেক্টরে যুদ্ধ করছে। তিন নম্বরে কে? তিন নম্বরে হচ্ছে মতিউর। মতিউর কোনো সেক্টরে যুদ্ধ করেনি, কারণ উনি ওই সময় পশ্চিম পাকিস্তানে করাচি শহরে বিমানের পাইলট ছিল, তার মানে ইনি কোনো সেক্টরে যুদ্ধ করেননি। তারপর চার নম্বরে কি আছে? চার নম্বর হচ্ছে হামিদুর, হামিদুর হচ্ছে চার নং সেক্টরে যুদ্ধ করছে। তার মানে এক নম্বরে রোফ এক নং সেক্টরে যুদ্ধ করছে, দুই নম্বরে কামাল সে দুই নং সেক্টরে যুদ্ধ করছে, তিন নম্বর মতিউর সে কোনো সেক্টরে যুদ্ধ করেনি, চার নম্বর হামিদুর চার নং সেক্টরে যুদ্ধ করছে। এই যে কোর্সটা, এটা গুণের মতো না দেখতে? গুণের মতো। তাহলে এটা আমরা গুণ হিসেবে এখন চিন্তা করব। এবার আমরা তাহলে উপরে আছে দুই আর নিচে হচ্ছে চার, তাহলে চার দুগুণা কত? আট। এই যে নূর মোহাম্মদ শেখ আট নং সেক্টরে যুদ্ধ করছে। তাহলে অবাক হলেও একটা চমৎকার একটা কৌশল যে আমরা যেটা কোর্স সেটা আমরা গুণ নিয়ে নিলাম, আর গুণ দিয়ে উপরে এবং নিচে গুণ করে আমরা চার দুগুণা আট, সে আট নং সেক্টরে যুদ্ধ করছে। তাহলে এক গেল, দুই গেল, তিন গেল, চার গেল, পাঁচ গেল। এবার আমরা সাত নম্বরে কি আছে? সাত নম্বর আছে মহিউদ্দিন জাহাঙ্গীর, সে সাত নং সেক্টরে যুদ্ধ করছে। তাহলে বাকি থাকলো কিন্তু রুহুল আমিন। রুহুল আমিনের এখানে হ, হ দেখতে অনেকটা দুইয়ের মতো, এই জন্য সে দুইটা সেক্টরে যুদ্ধ করছে, দুই নং সেক্টরে যুদ্ধ করছে এবং দশ নম্বর সেক্টরে যুদ্ধ করছে। তাহলে এটা আমাদের আলাদা করে মনে রাখতে হবে। এটার মনে রাখার কৌশল, রুহুল বানানে হ আছে, হ কার মতো দেখতে? দুইয়ের মতো দেখতে। আর দুইয়ের সাথে আমরা যদি উপরে আট যোগ করি তাহলে হয় দশ। তাহলে দুই এবং দশ নম্বর সেক্টরে যুদ্ধ করছে রুহুল আমিন। তাহলে এই যে সাতজন বীরশ্রেষ্ঠের নাম আমরা মুখস্থ করলাম শুধুমাত্র একটা বাক্যের মাধ্যমে। বাক্যটা কি ছিল? রক মহান রুমে। আর এই যে রক মহান রুমে, এই যে আমরা যে নামকরণগুলো পাইলাম, এই নামকরণগুলো দিয়ে আমরা যে সিরিয়ালটা পাইলাম, এই সিরিয়ালটাই মোটামুটি কিন্তু এদের সেক্টর নম্বর। তা আশা করি এই চমৎকার কৌশলটির মাধ্যমে আমরা সাতজন বীরশ্রেষ্ঠের নাম পাইলাম এবং এই সাতজন বীরশ্রেষ্ঠর কে কত নম্বর সেক্টরে যুদ্ধ করছে সেটা আমরা বের করলাম। আর এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো আমরা নিয়েছি আমাদের একটি অসাধারণ বই, যে বইটার সম্পর্কে আমরা একটু পরিচয় করে দেব। এই বইটা হচ্ছে আমাদের সার্চ বাংলাদেশ বিষয় বলি, অবাক হলেও সত্যি যে এই বইটি মনে রাখার সহজ উপায়ে রচিত। বাংলাদেশে এই প্রথম একটি বই বের হলো যে বইটি ছবি এবং ছন্দের সাহায্যে সাজানো। আমরা এখন দেখিয়ে দিব যে ছবি এবং ছন্দের সাহায্যে খুব সহজে সাধারণ জ্ঞান শেখা সম্ভব। চ্যালেঞ্জ, আরেকটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিচ্ছি, আমরা যদি ছবি এবং ছন্দের সাহায্যে যদি সাধারণ জ্ঞান শিখিয়ে দিতে না পারি, আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেব। আশা করি আপনারা এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি মুখস্থ না করে আপনি ছবি এবং ছন্দের সাহায্যে হাজার হাজার লক্ষ লক্ষ বিষয় আপনি ছবি এবং ছন্দের সাহায্যে শিখবেন। এবং এইভাবে শিখলে হবে কি, আপনি মুখস্থ করলে ভুলে যাবেন, কিন্তু ছবি দেখে দেখে শিখলে পড়াটা অনেকদিন পর্যন্ত মনে থাকবে। তাহলে আমরা দেখিয়ে দিই যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা আমাদের সূচিপত্রের কত নম্বর সূচিপত্রতে রয়েছে। এই বিষয়টা রয়েছে সাতজন বীরশ্রেষ্ঠের পরিচিতি, এটা হচ্ছে চারশো বাইশ নম্বর পৃষ্ঠা। এই যে চারশো বাইশ নম্বর পৃষ্ঠা আমাদের, এই পৃষ্ঠায় কৌশলটি দেওয়া আছে রক মহান রুমে। তাহলে রক মহান রুমে এই চমৎকার এই সেন্টেন্সটির মাধ্যমে আমরা বের করছিলাম রতে রোব, কতে কামাল, মতে মতিউর, হতে হামিদুল, রক মহান, নতে নূর মোহাম্মদ শেখ, রক মহান রুমে, রতে রুহুল আমিন, মতে মহিউদ্দিন জাহাঙ্গীর এবং এদের সেক্টরগুলো। অর্থাৎ যেভাবে আমরা এখানে আলোচনা করছি ঠিক তেমনই কিন্তু আমাদের বইটিতে সাজানো। আর আমরা ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে আমরা যদি এভাবে সাজাই, তারপরও আপনারা যেহেতু একটু টাকা দিয়ে আপনারা একটা বই কিনবেন, তাহলে অবশ্যই কয়েকটা পৃষ্ঠা অন্তত আপনাদের দেখিয়ে দিই, হ্যাঁ, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এই বইটা কেন আপনি কিনবেন। একটা বই কেনার পিছনে তো একটা উদ্দেশ্য থাকে, হ্যাঁ। তাহলে আমরা অবশ্যই আমরা সাকসেস হব। এই বইটা আমরা এমন করে লিখেছি যে ছবি এবং ছন্দের মাধ্যমে আপনি শিখতে পারবেন। আমরা আবার সূচিপত্রের দিকে লক্ষ্য করি, আমরা এবার কোন বিষয়টা শেখাবো দেখি। এবার আমরা শেখাতে চাই ভাষা আন্দোলনে আটজন শহীদ। তাহলে আমরা বিশিষ্ট পাইলাম, বিশিষ্টর পরে আমরা এখন শেখাবো যে ভাষা আন্দোলনের সময় যে আটজন শহীদ হয়েছেন, এই আটজনের কারণে আমরা কিন্তু বাংলা ভাষা পেয়েছি। এটা হচ্ছে আমাদের তিনশো পৃষ্ঠা। আমরা তিনশো পৃষ্ঠায় চলে যাই। আটজন শহীদ, এই আটজন শহীদ আমরা এখন শেখাবো। দেখুন তাহলে আমাদের কি ভাষা আন্দোলনের আন্দোলনের আটজন শহীদ, আটজন শহীদ আমরা বের করব। আচ্ছা, এটা কিভাবে বের করব? দেখুন আমাদের বইটিতে কিভাবে আছে, রজব, রজব, আসো এবং স, আসো এবং স।
এই যে একটি বাক্য, রজব নামের একটা ছেলে, আমি বললাম এই রজব এদিকে আসো এবং সব, এই চমৎকার এই বাক্যটির সাহায্যে আপনি ভাষা শহীদদের নাম বের করতে পারবেন। দেখুন র, র থেকে রতে রফিক, রতে রফিক, ওকে। জ, জতে হচ্ছে জব্বার, জব্বার, জব্বার। তারপর ব, বতে হচ্ছে বরকত, বরকত। তাহলে রজব, রজবে আমরা তিনজনের নাম পাইলাম, রফিক, হুম রফিক, জতে জব্বার আর বতে বরকত। তারপর আসো, আতে হচ্ছে আউয়াল, আতে হচ্ছে আউয়াল, আউয়াল। তারপর আস, স, সতে হচ্ছে সালাম, সালাম। তারপর স, সতে হচ্ছে শফিউর, শফিউর। আর স ও, ওতে হচ্ছে ওয়ালিউল্লাহ, ওয়ালি, ওয়ালিউল্লাহ, ওয়ালিউল্লাহ। তাহলে আমরা চমৎকারভাবে কি আটজন শহীদের নাম আমরা বের করলাম। তাহলে এখানে আমরা সাতজন পেয়েছি আর একজন হচ্ছে অজ্ঞাতনামা, যার আমরা জন্ম পরিচয় কিছুই আমরা জানতে পারিনি। তাহলে ভাষা আন্দোলন হচ্ছে মোট আটজন, তার মধ্যে সাতজন আমরা পরিচয় পাই, সাতজন এই যে, তাহলে রজব, আশো এবং স। রজব নামের একটা ছেলে, আশো এবং স। এটা দুই একবার রিডিং পড়লে দেখা যাবে যে সেন্টেন্সটা আপনি মনে রাখতে পারবেন, আর সেন্টেন্সটা মনে রাখতে পারলেই আপনি চমৎকারভাবে বের করতে পারতেছেন। হুম, তাহলে রজব, আশো এবং স। আরেকবার বলে দিচ্ছি, রফিক, জব্বার, বরকত, আউয়াল, সালাম, শফিউল এবং ওয়ালিউল্লাহ। তাহলে এটা আমরা কত নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম? তিনশো নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। হুম, এটা অবাক হলো সত্যি যে এভাবে হুম অসংখ্য জিনিস বের করা যাবে। আর একটা বলি যে এগুলোর কিন্তু অনেক বিশ্লেষণ আছে। হ্যাঁ, আমরা তো আসলে এখানে ক্লাস নিতে আসিনি, আমরা এখানে দেখাতে চাই আমাদের একটি বই বাংলাদেশে বের হলো, যে বইটি মুখস্থ না করে ছবি, ছন্দ, কোড এবং কৌশলের মাধ্যমে শিখতে পারবেন। এই পৃষ্ঠাটা নিয়ে কথা আমরা যদি বলি তাহলে আমরা একটু সময় লাগবে, কিন্তু আমরা আজকে এই বিষয়গুলো কথা বলতে চাই না। আমাদের এরকম একটা কোর্স চালু আছে, আপনি যদি চান প্রত্যেকটা পৃষ্ঠা আমার হাতে বুঝে নেবেন, সেটারও সুযোগ রয়েছে। এই বিষয়ে আমি শেষে কথা বলবো, ধৈর্য সহকারে একটা দেখতে হবে। আর আমার হাতে এই বইটা, পূর্ণাঙ্গ বইটা, প্রত্যেকটা পৃষ্ঠা ধরে ধরে পড়ে ধরে ধরে শেখার চমৎকার উপায় রয়েছে। হুম, এবং সর্বোচ্চ অল্প টাকায় প্রত্যেকটা পৃষ্ঠা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এই জন্য আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই বইটাতে কিন্তু শুধু আমরা কৌশলে দিইনি, এই টপিকটা থেকে কি ধরনের এমসিকিউ এসেছে সেগুলো আমরা এখানে দিয়েছি। যেমন উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি প্রথম শহীদ হন কে? তো প্রথম শহীদ হন কে এখন অনেকে প্রশ্ন করতে পারে যে এটা তো আলোচনা করিনি, আলোচনা করার প্রয়োজনও নেই। আমরা যে সিরিয়ালটা দিয়েছি না, তাহলে প্রথম যে আছে উনি প্রথম শহীদ হয়েছেন, দ্বিতীয় যে আছে তিনি দ্বিতীয় শহীদ হয়েছেন, এইরকম করে সাজানো আছে। তার মানে রফিক হচ্ছে যেহেতু প্রথম, তাহলে ইনি প্রথম শহীদ হয়েছেন, জব্বার যেহেতু দ্বিতীয় আছে ইনি দ্বিতীয় শহীদ হয়েছেন। তার মানে বুঝতেই পারতেছি যে প্রথম শহীদ হয়েছেন তাহলে কে? রফিক। এরকম করে অসংখ্য টেকনিক আছে এবং প্রত্যেকটা এমসিকিউ আমরা এখানে সাজিয়েছি। তাহলে দেখুন আমরা ভাষা আন্দোলন থেকে যে এমসিকিউ গুলো আসছে, যেমন এই প্রশ্নটা আসছে সতেরোতম নিবন্ধন পরীক্ষায়, তারপর একটা চাকরি পরীক্ষায় আসছে, তারপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে, তারপরে যে একটা চাকরি পরীক্ষায় আসছে, তার মানে পনেরোতম এই বিজিএম সহকারী জজ পরীক্ষায় আসছে। এই কে ভাষা শহীদ নন, তাহলে কে ভাষা শহীদ নন, আমাদের টেকনিক ছিল রজব, আসো এবং কি সব। তাহলে এখানে দেখতেছি আমরা নূর হোসেন আমরা পাইনি, জব্বার পাইছি, রফিক পাইছি, সালাম পাইছি, কিন্তু নূর হোসেনকে কিন্তু আমরা পাইনি। তা আশা করি বুঝতে পেরেছেন যে কি চমৎকারভাবে আমরা সাজিয়েছি। আমরা চাইলে এইভাবে প্রত্যেকটা পৃষ্ঠা আপনাকে দেখিয়ে দিতে পারি যে অসাধারণ একটি বই, যে বইটি পড়লে আপনাকে মুখস্থ করতে হচ্ছে না, কৌশল, ছবি এবং ছন্দ দিয়ে মনে রাখতে পারবেন। বাংলাদেশের চ্যালেঞ্জ ছড়িয়ে বলতেছি, বাংলাদেশে এই মুহূর্তে কোনো বই এরকম বই নেই যে বইটি ছবি এবং ছন্দ দিয়ে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এরকম কিছু শেখা যায়। আমরা কিন্তু আমাদের পাঁচটি বই রয়েছে, আমরা তো এখানে দুইটা বই নিয়ে কথা বলতেছি। অন্য ভিডিওতে হয়তো আমরা ইংরেজি এবং সাধারণ জ্ঞান, ইংরেজি এবং বাংলা নিয়ে কথা বলবো, আর আজকে আমরা কথা বলতেছি শুধু সাধারণ জ্ঞান নিয়ে। এবার আবার সূচিপত্র দিকে চাই। দেখুন আমরা কিন্তু প্রত্যেকটা সূচিপত্র নিয়েই কথা বলতে পারি। হুম, যে বাংলাদেশ বিভাগ, এটাও ছবি ছন্দ দিয়ে সাজানো, বাংলাদেশের রাজধানী ঢাকা, এটাও ছবি ছন্দ দিয়ে সাজানো। তা আপনার সূচিপত্রগুলো একটু এক নজরে দেখিয়ে নিন, হ্যাঁ, এবং দেখুন কিভাবে সাজানো হয়েছে। হুম, একটু দেখিয়ে দিই। দেখুন এই যে নদী, উপনদী, শাখা নদী থেকে শুরু করে বাঙালি জাতির উৎপত্তি, সমস্ত কিছু আপনার দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং সেটা কিভাবে সাজানো হয়েছে সেটার পাশে আমরা কিন্তু বিশ্লেষণ করে দিয়েছি, কোনটা ছবি ছন্দ দিয়ে সাজানো, কোনটা চমৎকার আলোচনার মধ্যে সাজানো, সমস্ত কিছু। তারপরে পরের পৃষ্ঠায় দেখি আমরা, পরের পৃষ্ঠায় কিন্তু একইভাবে এই জিনিসগুলো আমরা চমৎকারভাবে সাজিয়েছি। তাহলে দেখুন আমরা প্রত্যেকটা সূচিপত্র আপনাকে দেখানো হলো, আপনি সূচিপত্রগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আর আমরা চেষ্টা করতেছি আর কয়েকটা পৃষ্ঠা আপনাকে দেখিয়ে দেওয়া, যেন আপনি খুব সহজ করে মনে রাখতে পারেন। তাহলে আমরা আরেকটা বিষয় দেখিয়ে দিয়ে আমরা বাংলাদেশ বিষয়টা শেষ করতে চাচ্ছি। তাহলে আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় আমরা দেখিয়ে দিই, কোন বিষয়টা, সংবিধান একটা বড় টপিক, এটা আমরা আরেকদিন দেখিয়ে দেব। আমরা এই স্থাপত্য এবং ভাস্কর্য, এটা আমাদের চারশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা রয়েছে, এটা একটু দেখি। দেখুন স্থাপত্য এবং ভাস্কর্য, এই বিষয়গুলো আমরা একটু এখানে যেহেতু বইয়ের পৃষ্ঠায় লেখাগুলো একটু ছোট ছোট, আমরা দেখাতে চাই যে বই যেভাবে আছে সেটাই আমরা এখানে আলোচনা করব, জাস্ট একটু খাতা কলমে দেখে দিতে চাই। যেমন প্রথম যে ছবিটা, ইনি হচ্ছেন জাহানারা ইমাম, জাহানারা জাহানারা ইমাম। ইনি নিরাশভাবে তাকিয়ে আছে, নিরাশভাবে তাকিয়ে আছে। দেখুন কত হতাশভাবে তাকিয়ে আছে, আছে না? তাহলে এই যে জাহানারা ইমাম নিরাশ, এটা যদি কেউ মনে রাখতে পারে তাহলে সে ভাস্কর্য মনে রাখতে পারবে যে এই ভাস্কর্যটা কোথায় অবস্থিত এবং কে স্থপতি এবং কে উদ্বোধন করছে। তাহলে দেখুন এই যে স সতে হচ্ছে সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ। এই সাবাস বাংলাদেশ একটি ভাস্কর্য, হুম, যেটা রাতে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। আর এটা হচ্ছে নিতুন কুণ্ডু, নিতুন কুণ্ডু ইনি এটার স্থপতি, অর্থাৎ ইনি নির্মাণ করছে, আর জাহানারা ইমাম এটা উদ্বোধন করছে। তাহলে এটা এখন আমাদের আর মুখস্থ করতে হচ্ছে না যে সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, এটা নিতুন কুণ্ডু, নিতুন কুণ্ডু স্থপতি। কত চমৎকার হয়ে গেল। জাহানারা ইমাম নিরাশ, জাহানারা ইমাম নিরাশ, আমরা ছবিটাও লক্ষ্য করলাম এবং সাথে আমরা শিখলাম সতে সাবাস বাংলাদেশ, রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, নীতি নিতুন কুণ্ডু।
তাহলে সবার বাংলাদেশ ভাস্কর্যটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, হুম, আর নিতিন কুণ্ডু এটার স্থপতি, জাহানারা ইমাম এটার উদ্বোধন করছেন। এভাবে আমরা চেষ্টা করলে আমরা প্রত্যেকটা বিষয় মুখস্থ ছাড়াই আমরা ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে পারি। যেমন জাগ্রত চৌরাঙ্গী, এটা একটা ভাস্কর্য, এটার জন্য আমরা রাজার ছবি মনে রাখবো। রাজা রাজা রাজাতে যাতে জাগ্রত চৌরাঙ্গী, আর যতে হচ্ছে জয়দেবপুর, আর রাতে হচ্ছে রাজ্জাক। অর্থাৎ জাগ্রত চৌরাঙ্গী এটা জয়দেবপুরে অবস্থিত, আর আব্দুল রাজ্জাক এটার স্থপতি। এভাবে আমরা চেষ্টা যদি করি যে প্রত্যেকটা ভাস্কর্য এভাবে ধরে ধরে শিখতে পারি। হুম, তারপর অঢাকা খাবার, অর্থাৎ হচ্ছে অপরাজেয় বাংলা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, আর খাবার হচ্ছে খালেদ, অর্থাৎ অপরাজেয় ভাস্কর্যটা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, আর আব্দুল খালেদ এটার স্থপতি। তাহলে যাই হোক, আমরা চেষ্টা করলাম এই অসাধারণ বইটি, হুম, এই অসাধারণ বইটি কিভাবে আপনি পড়বেন এবং এই বইটিতে, এই বইটি যাদের জন্য, যারা বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য, স্কুল এবং কলেজ নিবন্ধন যারা দিবেন তাদের জন্য, প্রাইমারি, ব্যাংক, হুম, এছাড়া অ্যাডমিশন টেস্ট যারা দিবেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, নার্সিং কলেজ, মেডিকেল কলেজ ভর্তি, সাত কলেজ ভর্তি, ক্যাডেট কলেজ, প্রত্যেকের জন্য এই বইটা। এটা অসাধারণ বই। যেমন সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান কেন এই বইটাই কিনতে হবে এখন প্রশ্ন হতে পারে। আপনার হয়তো পড়ার টেবিলে অনেকগুলো সাধারণ জ্ঞানের বই রয়েছে, থাকতে পারে, অবশ্যই বই অবশ্যই বই কিনতে হবে, বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটা আমরা জানি। কিন্তু এই বইটা আপনার টেবিলে থাকতে হবে এই কারণেই, কারণ এই বইটিতে আমরা মুখস্থ না করিয়ে ছবি এবং ছন্দ দিয়ে সাজিয়েছি। তাহলে দেখুন, আপনি যে বই, যে টেবিলে যে বইটি রয়েছে সেটা কিন্তু আপনি মুখস্থ করে শেখেন। তাহলে বাংলাদেশে এই প্রথম একটি বই হলো যে ছবি এবং ছন্দের সাহায্যে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। তাহলে আশা করি খুব চমৎকারভাবে আপনাকে শেখানো হলো যে ছবি ছন্দের সাহায্যে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। তাহলে এক লক্ষ টাকার যে পুরস্কার আমরা ছড়িয়ে দিয়েছিলাম, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা সাধারণ জ্ঞান শিখাইতে সমর্থন হয়েছি ছবি এবং ছন্দের মাধ্যমে। সার্কভুক্ত আটটি দেশ আমরা মনে রাখবো একটা চমৎকার কৌশলের মাধ্যমে। কৌশলটি হচ্ছে নিপা এমবিবিএস, নিপা এমবিবিএস। এই নিপা এমবিবিএস এই চমৎকার কৌশলটির সাহায্যে আমরা সার্কভুক্ত আটটি দেশ বের করতে চাই। যেমন এন, এনতে হচ্ছে নেপাল, আই তে হচ্ছে ইন্ডিয়া, পি তে হচ্ছে পাকিস্তান, এ তে হচ্ছে Afghanistan, Afghanistan. Nipa M B B S, M, M তে হচ্ছে মালদ্বীপ, বি তে হচ্ছে বাংলাদেশ, বি তে হচ্ছে ভুটান, এস তে হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। তাহলে এই যে সার্কভুক্ত যে আটটি দেশ বের করলাম, এগুলো কিন্তু আমরা মুখস্থ করে নয়, আমরা এটা চমৎকার কৌশলের মাধ্যমে বের করলাম। আর এই চমৎকার এই কৌশলটি আমরা নিয়েছি এই সার্চ আন্তর্জাতিক বইটি থেকে, একটি অসাধারণ বই, ভিন্ন আঙ্গিকে রচিত। যে বিষয়গুলো মুখস্থ করে পড়া হয় সেই বিষয়গুলো আমরা ছবি এবং ছন্দের সাহায্যে সাজিয়েছি। তাহলে কি হয়, তাহলে আমরা পড়তে উৎসাহ বেশি জাগে আমাদের, এবং আমরা কম সময়ে বেশি পড়া পড়তে পারি এবং মনে রাখতে পারি বেশি। তো এইভাবে আমরা এই আন্তর্জাতিক বইটি সাজিয়েছি। আমরা কয়েকটা পৃষ্ঠা আজকে দেখিয়ে দিব। আশা করি যে বিষয়গুলো মুখস্থ করে পড়ে মনে রাখতে পারি না, সেই বিষয়গুলো কিন্তু এখন থেকে আমরা ছবি এবং ছন্দের সাহায্যে খুব সহজে মনে রাখতে পারবো। তাহলে প্রথমে আমরা কি কি শিখতে চাই না, আমরা দেখিয়ে দিই যে সূচিপত্রের মাধ্যমে যে এই বিষয়গুলো আমরা কিভাবে সাজিয়েছি। যেমন আমরা যে বিষয়টা এখন আমরা শিখলাম সেটা হচ্ছে যে এশিয়া মহাদেশের মধ্যে একটা অংশ আমরা পাইলাম। যেমন আমরা এগারো নম্বর পৃষ্ঠায় আমরা যদি চাই, এগারো নম্বর পৃষ্ঠায় এশিয়া মহাদেশ, এই এশিয়া মহাদেশের মধ্যে আমরা সার্বভৌম দক্ষিণ এশিয়ার মধ্যে সার্বভৌম দেশগুলো রয়েছে সেগুলো আমরা বের করলাম নিপা এমবিবিএস। তাহলে এই যে ডাক্তার নিপা, ইনি হচ্ছেন একজন এমবিবিএস ডাক্তার। এই চমৎকারভাবে কিন্তু আমরা যেভাবে আলোচনা করেছি আমরা এই এগারো নম্বর পৃষ্ঠাটাই আলোচনা করছি। এনতে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, এমতে মালদ্বীপ, বিতে বাংলাদেশ, বিতে ভুটান, এসতে শ্রীলঙ্কা। এভাবে আমরা পুরো বইটি রঙিন ভাবে সাজিয়েছি। এই বইটি রঙিনভাবে সাজানো, প্রত্যেকটা পৃষ্ঠায় যে ছবিগুলো আমরা ব্যবহার করেছি সবগুলো রঙিন ছবি, অর্থাৎ বইটি চার কালার ভাবে সাজানো হয়েছে। তাহলে দেখাই কয়েকটা বিষয় আমরা। যেমন আমরা যদি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো মনে রাখতে চাই, সেটা চমৎকার একটা কৌশল হচ্ছে এমটিভিতে বিসিএস এর ফিল্ম দেখাবে। তাহলে এই যে টিভি, টিভির নাম হচ্ছে এমটিভি মানে মোহনা টিভি, মোহনা টিভিতে কি দেখাবে? বিসিএস এর ফিল্ম দেখাবে। তাহলে এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বের হবে, যে এমতে হচ্ছে মিয়ানমার, টিতে হচ্ছে থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম, তেতে হচ্ছে তিমুর, বিতে হচ্ছে ব্রুনাই, সিতে হচ্ছে কম্বোডিয়া, এসতে হচ্ছে সিঙ্গাপুর, এফতে হচ্ছে ফিলিপাইন, আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, এলতে হচ্ছে লাওস, আর এ এমতে হচ্ছে মালয়েশিয়া। তাহলে এমটিভিতে বিসিএস এর ফিল্ম দেখাবে। এই সেন্টেন্সটির মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো মনে রাখতে পারি। একইভাবে তেরো নম্বর পৃষ্ঠাটা যদি আমরা লক্ষ্য করি, এখানে মধ্য এশিয়ার যে দেশগুলো রয়েছে সেটাও চমৎকার একটা কৌশল আছে। কাকি বললেন উজবুক তাস ছেলেটি তুর্কমেনিস্তান গেল। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। কাকি বললেন, কি বললেন যে উজবুক তার ছেলেটি তুর্কমেনিস্তান গেল। এই চমৎকার এই গল্পটির সাহায্যে আমরা মধ্য এশিয়ার দেশগুলো বের করতে পারি। তারপর দূরপ্রাচ্যের দেশ হচ্ছে ছয়টি, সেটা আমরা মনে রাখতে পারি এই যে জামের ছবি থেকে। আমার এক মেয়ে বলতেছে যে কচি জাম তাই খাই, তাহলে কচি জাম তাই খাই, এই চমৎকার কৌশলটি আপনি মনে রাখতে পারবেন। কচি, কত হচ্ছে কোরিয়া, কোরিয়া হচ্ছে দুইটা, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, চিতে হচ্ছে চীন, জাম যাতে হচ্ছে জাপান, আর মতে হচ্ছে মঙ্গোলিয়া। তারপর তাই, তাইতে হচ্ছে তাইওয়ান। তাহলে কচি জাম তাই খাই, এই চমৎকার কৌশলটির মাধ্যমে আমরা ছয়টি দেশের নাম বের করলাম। অবশ্যই বুঝতে পেরেছেন যে একটি সেরা বই বের হয়েছে বাজারে, যে বইটি মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের সাহায্যে সাজানো। আমরা চেষ্টা করে দেখাই যে প্রত্যেকটা পৃষ্ঠা এভাবে সাজানো রয়েছে। হুম, তাহলে এভাবে প্রত্যেকটা পৃষ্ঠা দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মোটামুটি কয়েকটা বিষয় নিয়ে কথা বলি। যেমন এই পশ্চিম ইউরোপের দেশগুলো, এটা আমরা কৌশল ব্যবহার করেছি। একটা ছবি দেখুন, এই যে ফ্রান্সের মল, মানে মল মানে দোকান, ফ্রান্সের মল থেকে বেবি আনে দাও, এই বাক্যটির মাধ্যমে আমরা পশ্চিম ইউরোপের দেশগুলো বের করতে পারি। হুম, তাহলে এভাবে আমরা প্রত্যেকটা পৃষ্ঠা যদি আপনাকে দেখাতে পারি তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে এইভাবে একটি বই বের হলো। হুম, তাহলে দেখুন আমরা এই পৃষ্ঠাটা নিয়ে কথা বলি, উনআশি নম্বর পৃষ্ঠা। যেমন দেশ, রাজধানী, মুদ্রা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা প্রচুর পড়ি কিন্তু মনে রাখতে পারি না। যেমন থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক আর মুদ্রা হচ্ছে বাত। কিভাবে মনে রাখবেন? এটা মনে রাখার জন্য যে চমৎকার কৌশলটি হচ্ছে সেই কৌশলটি হচ্ছে থাবা। তাহলে থাবা মনে রাখলেই হবে। থাবা যেমন কিসের থাবা? থাবা হচ্ছে বাঘের থাবা। তাহলে থাবার থ, থতে হচ্ছে থাইল্যান্ড, আর বা দিয়ে ব্যাংকক এবং বাত মনে রাখতে পারি। তাহলে থাবার থা দিয়ে কি থাইল্যান্ড, আর বাতে ব্যাংকক এবং বাত। অর্থাৎ থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক আর মুদ্রা হচ্ছে বাত। তাহলে খুব চমৎকারভাবে আমরা থাবার মাধ্যমে থাইল্যান্ডের রাজধানীর নাম বের করলাম এবং মুদ্রার নাম বের করলাম। একইভাবে আজারবাইজানের আমরা রাজধানী দেখতে পাচ্ছি বাকু এবং মুদ্রার নাম হচ্ছে মানাত। কিন্তু আমরা মুখস্থ করতে চাই না, আমরা চমৎকার এই ছবির মাধ্যমে শিখতে চাই। মেয়েটা বলতেছে আমার আব্বা এবং মা, অর্থাৎ আমার আব্বা এবং আমার সাথে আমি বাইরে ঘুরতে যাচ্ছি। তাহলে আব্বা এবং মা, তাহলে আব্বাতে হচ্ছে আতে হচ্ছে আজারবাইজান আর বাতে হচ্ছে বাকু, আতে হচ্ছে আজারবাইজান, বাতে হচ্ছে বাকু আর মাতে হচ্ছে মানাত। তাহলে আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু এবং মুদ্রার নাম হচ্ছে মানাত। এইভাবে আমরা প্রত্যেকটা দেশের রাজধানী এবং মুদ্রা চমৎকারভাবে সাজিয়েছি। এইভাবে আমরা আশি নাম্বার পৃষ্ঠা, আশি নাম্বার পৃষ্ঠা আমরা এগুলো ব্যবহার করেছি। তারপর একাশি নাম্বার পৃষ্ঠায় এভাবে আমরা আর কয়েকটা পৃষ্ঠা জাস্ট দেখিয়ে দিই যে আপনি ছবি দেখে দেখে কীভাবে বিষয়গুলো শিখবেন। হ্যাঁ, যেমন প্রণালীগুলো যে রয়েছে, হুম, প্রণালীগুলো যে দেখুন, এগুলো প্রত্যেকটা প্রণালী, হুম, প্রত্যেকটা প্রণালী দেখুন, এই যে বিখ্যাত প্রণালীগুলো, এগুলো আপনাকে ছবি এবং ছন্দ দিয়ে আপনি শিখবেন। যেমন বিখ্যাত প্রণালী রয়েছে, যেমন বেরিং প্রণালী, যেমন বেলি মেয়েটি উত্তর না দিয়ে এসে গেল, এই সেন্টেন্সটির মাধ্যমে আপনি বেরিং প্রণালীর কাকে কাকে সংযুক্ত করছে আর কোন কোন দেশকে যে পৃথক করছে সেটা আপনি বের করতে পারবেন। তাহলে আমরা দেখিয়ে দিই কয়েকটা পৃষ্ঠা, যেমন বিরানব্বই পৃষ্ঠায় ডেভিস প্রণালী এই ছবিটির মাধ্যমে শিখতে পারবেন, ডোভার প্রণালী এই ছবিটির মাধ্যমে শিখতে পারবেন। তারপর ইংলিশ চ্যানেল এই প্রণালীটি আপনি এই মুরগির ছবি থেকে দেখতে শিখতে পারবেন। এভাবে আমরা চেষ্টা করেছি পুরো বইটাই এভাবে সাজানোর। অসাধারণ বই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বই এবং কোর্সের উপর বিশাল ডিসকাউন্ট নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বইয়ের ডিসকাউন্ট নিয়ে কথা বলবো। সার্চ বাংলাদেশ বিষয় বলি এই বইটির মূল্য চারশো পঞ্চাশ টাকা এবং সার্চ আন্তর্জাতিক বিষয় বলি এই বইটির মূল্য চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুইটা বইয়ের মূল্য আমাদের নয়শো টাকা। কিন্তু আপনি যদি দুই দিনের মধ্যে ক্রয় করেন তাহলে আপনাকে তিনশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো, অর্থাৎ তিনশো টাকা ডিসকাউন্ট দিলে নয়শো টাকার বই হয়ে যায় ছয়শো টাকায়, অর্থাৎ ছয়শো টাকায় এই বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই চমৎকার ছবি এবং ছন্দের দুইটি বই পেয়ে যাবেন। আশা করি এতক্ষণ তো আপনারা ক্লাস এবং রিভিউ দেখলেন দুটি, যে বুঝতে পেরেছেন যে এই বইগুলো বাজারের গতানুগতিক ধারার মতো নয়, এই বইগুলো ছবি এবং ছন্দ দিয়ে খুব চমৎকারভাবে সাধারণ জ্ঞানের কঠিন কঠিন বিষয়গুলো খুব সহজে মনে রাখা যায়। এবার আমরা কোর্সের উপর ডিসকাউন্ট নিয়ে কথা বলবো। আপনি যদি মনে করেন বাংলাদেশ ও আন্তর্জাতিক বইগুলোর প্রত্যেকটি পৃষ্ঠা আমার কাছে ধরে ধরে শিখতে চান, তাহলে আমাদের একটি কোর্স চালু আছে যেখানে একশোটি ক্লাস এবং ষাটটি পরীক্ষার মাধ্যমে বাংলাদেশ ও আন্তর্জাতিক বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠা ধরে ধরে ছবি এবং ছন্দের মাধ্যমে আপনাকে শেখানো হবে। অর্থাৎ একষট্টি ক্লাস এবং ষাটটি এক্সামের মাধ্যমে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা আপনাকে ধরে ধরে শেখানো হবে। অবশ্যই গতানুগতিক ধারার মধ্যে নয়, ছবি, ছন্দ, কোড এবং কৌশলের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। এই জন্য আমরা কোর্স ফি নির্ধারণ করেছি বাংলাদেশ বিষয়াবলীর জন্য পাঁচশো টাকা এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য পাঁচশো টাকা। অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা দুইটা বিষয়ের জন্য আমরা কোর্স ফি নিয়ে থাকি এক হাজার টাকা, কিন্তু আপনি যদি দুই দিনের মধ্যে ভর্তি হয়ে যান তাহলে সাতশো পঞ্চাশ টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ এক হাজার থেকে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলে আপনি দুইশো পঞ্চাশ টাকায় এই বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা আমার কাছে ধরে ধরে আপনি শিখতে পারবেন। যেহেতু আমি বইটি লিখেছি, অবশ্যই আপনি আমার কাছে যদি বইটি পড়িয়ে নেন বা শিখিয়ে নেন তাহলে আপনি দ্রুত মনে রাখতে পারবেন এবং আশা করি সাধারণ জ্ঞান আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। এবং যেহেতু আমরা গতানুগতিক ধারায় পড়াবো না, আমরা চেষ্টা করবো এবং ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজ করে আপনাকে শিখিয়ে দেওয়ার। আর বিশেষ দ্রষ্টব্য, হুম এই ক্লাসগুলো আপনি লাইভও করতে পারবেন, অর্থাৎ ষাটটি লাইভ ক্লাস হবে, অথবা আপনি যদি লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে না পারেন তাহলে আপনাকে এক বছরের জন্য আপনাকে রেকর্ড দেওয়া হবে, অর্থাৎ এক বছরের জন্য আপনি রেকর্ড পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের সিলেবাস। একষট্টিটি লেকচার এবং ষাটটি এক্সামের মাধ্যমে আপনি শিখতে পারবেন। আর টোটাল পৃষ্ঠা আপনাকে পড়ানো হবে এক থেকে আটশো আঠাশটি, অর্থাৎ বাংলাদেশ আন্তর্জাতিক মিলে এক নম্বর পৃষ্ঠা থেকে আটশো আঠাশটি পৃষ্ঠা আপনাকে প্রত্যেকটা পৃষ্ঠা ধরে ধরে ছবি এবং ছন্দের মাধ্যমে শেখানো হবে। লেকচার ওয়ান আপনার বাংলাদেশ বিষয়াবলীর উপর হবে এবং লেকচার টু আন্তর্জাতিক বিষয়াবলীর উপর হবে, অর্থাৎ একদিন বাংলাদেশ বিষয়াবলী, একদিন আন্তর্জাতিক বিষয়াবলী। আপনাকে একষট্টিটি ক্লাস নেওয়া হবে। দেখুন এই যে আমরা শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সিলেবাসটি, এই সিলেবাসটি এই যে শেষ পর্যন্ত একষট্টিটি লেকচার এবং ষাটটি পরীক্ষা। আশা করি এই একষট্টিটি লেকচার এবং ষাটটি এক্সামের মাধ্যমে আপনার সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। আশা করি আপনি বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরির পরীক্ষার জন্য একটা অসাধারণ এটা আপনার প্রস্তুতি হবে। এবং যারা অ্যাডমিশন আছেন মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রত্যেকেই কোর্সটি করতে পারেন। আশা করি এই কোর্সটি এমন একটি কোর্স যে কোর্সটির মাধ্যমে আপনি সাধারণ জ্ঞান মুখস্থ করতে হবে না, ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।